একটি সুন্দর গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে এক শান্ত নদী। নদীর নাম ছিল রূপালী নদী। নদীর জল ছিল স্বচ্ছ ও শান্ত, আর ভোরবেলায় সূর্যের আলো পড়লে নদীটি রূপার মতো ঝিলমিল করত। দূর দূরান্ত থেকে মানুষ এই নদীর সৌন্দর্য দেখতে আসত। নদীর দুই পারে সবুজ গাছপালা আর পাখির কিচিরমিচিরে গ্রামটি সবসময় প্রাণবন্ত থাকত। এই নদীর পাড়েই থাকত রাজু নামের এক দরিদ্র জেলে। রাজু খুব গরিব হলেও সে ছিল অত্যন্ত সৎ ও পরিশ্রমী মানুষ। তার ছোট্ট কুঁড়েঘর ছিল নদীর কাছেই। প্রতিদিন ভোরবেলা সে জাল কাঁধে নিয়ে নদীতে মাছ ধরতে যেত এবং যা পেত তাই দিয়েই কোনো রকমে তার সংসার চলত। রাজু কখনো কারো সঙ্গে খারাপ ব্যবহার করত না এবং সবসময় সত্যের পথেই চলত। একদিন রাজু অনেকক্ষণ ধরে নদীতে জাল ফেললেও একটিও মাছ পেল না। সে বারবার জাল ফেলল, কিন্তু প্রতিবারই জাল খালি উঠল। সূর্য প্রায় মাথার ওপর উঠে গেছে, কিন্তু তার জালে একটিও মাছ নেই। রাজু খুব হতাশ হয়ে পড়ল। তার কপাল বেয়ে ঘাম পড়ছিল আর মনে দুশ্চিন্তার ছায়া ঘনিয়ে আসছিল। মনে মনে ভাবল, আজ যদি কিছু মাছ না পাই, তবে বাড়িতে কি নিয়ে যাব? এই ভেবে সে শেষবারের মতো জাল ফেলল। হঠাৎ জালে কিছু একটা ভারী জিনিস ধরা পড়ল। জাল টানতে রাজুর বেশ কষ্ট হচ্ছিল। রাজু জাল তুলে দেখে অবাক হয়ে গেল। জালের মধ্যে ছিল একটি অদ্ভুত সুন্দর লাল রঙের মাছ। মাছটি যেন আলো ঝলমল করছিল আর তার গা থেকে এক ধরনের উজ্জ্বল আভা বের হচ্ছিল। রাজু এমন মাছ জীবনে কখনো দেখেনি। ঠিক তখনই সেই মাছটি মানুষের মতো গলায় কথা বলে উঠল, "জেলে ভাই, আমাকে ছেড়ে দাও। আমি কোনো সাধারণ মাছ নই, আমি রূপালী নদীর রানী।" মাছের কথা শুনে রাজু প্রথমে একটু অবাক হলেও ভয় পেল না। সে শান্তভাবে বিষয়টি ভাবল। রাজু খুব সৎ মানুষ ছিল, তাই কোনো লোভ না করে মাছটিকে নদীতে ছেড়ে দিল। সে মনে করল, অন্যের ক্ষতি করে পাওয়া সুখ কখনো টেকে না। রাজুর এই সততায় মাছটি খুব খুশি হল। বিদায় নেওয়ার আগে মাছটি রাজুকে একটি ছোট পাথর দিয়ে বলল, "এই পাথরটি তোমার কাছে রাখো। যখনই কোনো প্রয়োজন হবে, পাথরটি স্পর্শ করে মনে মনে চাইবে, তুমি তা পেয়ে যাবে, কিন্তু কখনো লোভ করবে না।" রাজু পাথরটি নিয়ে বাড়ি ফিরে এলো। সে পাথরটি খুব যত্ন করে রেখে দিল। ধীরে ধীরে তার জীবনের কষ্ট দূর হতে লাগল। তার সংসারে আর অভাব থাকল না। তার ঘরে খাবার থাকত, পরনের কাপড় থাকত, আর মুখে হাসি ফিরে এলো। কিন্তু রাজু কখনো নিজের জন্য বেশি কিছু চায়নি। সে গ্রামের গরিব ও অসহায় মানুষদের সাহায্য করতে লাগল। কারো ঘরে খাবার না থাকলে সে সাহায্য করত, কারো অসুখ হলে পাশে দাঁড়াত। তার এই ভালো ব্যবহার ও সততার জন্য সবাই তাকে সম্মান করতে শুরু করল। রাজু ধীরে ধীরে গ্রামের একজন প্রিয় মানুষ হয়ে উঠল।
শেষ পর্যন্ত রাজু বুঝতে পারল, সততা ও নিঃস্বার্থ ভালোবাসাই জীবনের সবচেয়ে বড় সম্পদ।